আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে রয়েছি স্লুইস গেটের স্থানে। এখানে সড়কের পিছনের অংশটি চলে গেছে আবদুল্লাপুর টঙ্গীর দিকে, বাম পাশে উত্তরা দশ নম্বর সেক্টর। এখান থেকে যাব আশুলিয়া জিরাবো বটতলাতে। এখান থেকে সড়কের সামনের অংশটি চলে গেছে ধৌরের মোড়ের স্থানে। ডান পাশে এখানে যে পিলারগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলার। এখন কাজ চলছে কিনা আর একটু সামনের দিকে গেলে বোঝা যাবে। আকাশ মেঘলা হয়ে আছে, হয়তো যে কোনো সময় বৃষ্টিও নেমে যেতে পারে। সড়কের শৃঙ্খলা ফেরার জন্য শিক্ষার্থী ভাই বোনরা যেসব কিছু পদক্ষেপ নিয়েছিল সেগুলো যেন অব্যাহত রাখা হয়। যেমন যেসব জায়গায় চৌরাস্তা রয়েছে সেখানে একদম বাম পাশে যাওয়ার যে লেন সেটিকে যেন ক্লিয়ার রাখা হয়। আগে যেটি দেখা যেত বাম পাশের অংশটি ব্লক হয়ে থাকার কারণে যারা বাম পাশে যাবে তারা বাম দিকে যেতে পারতো না, বাসগুলো যেন যত্রতত্র না দাঁড়িয়ে যায়, সড়কের যে শৃঙ্খলা এটি যেন অব্যাহত থাকে। ডান পাশে এখানে যে ভবনটি দেখা যাচ্ছে এটি হচ্ছে Ahsania Mission Cancer and General Hospital, আর এটির যে পরের ভবন এটি হচ্ছে আইইউবিএটি। এখানে সড়কের কিছু অংশ দেখা যাচ্ছে ভেঙে গেছে। ডান পাশের অংশটি হচ্ছে বিশ্ব ইজতেমার মাঠ। আর একটু সামনেই কামারপাড়া মোড়, সেখানে দেখা যায় বাসগুলো অনেক সময় যত্রতত্র দাঁড়িয়ে যায়, এর কারণে সেখানে একটি যানজটের সৃষ্টি হয়। গণপরিবহনগুলোকে শৃঙ্খলার মধ্যে আনা গেলে মোড়গুলোতে যে যানজট লাগে সেটি অনেকাংশেই কমে আসবে। এবার কামারপাড়া মোড়ের স্থানে চলে এসেছে। এখানে সড়কের ডান পাশটি চলে গেছে টঙ্গীর দিকে। এবার একটু সামনে চলে আসলাম। এখানে দেখা যাচ্ছে সামনে একটি পিলারের উপরের অংশে কাজ করা হবে। এখানে অবশ্য তেমন কাউকে দেখতে পাইনি। আজকে থেকে যাত্রী নিয়ে মেট্রো রেলটি চলাচল হওয়ার কথা ছিল, পরে ডিএমটিসিএল থেকে দেখলাম একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে যে আজকে থেকে ট্রেনটি চলছে না। তবে মেট্রো রেলটি যাত্রী নিয়ে কবে থেকে চলাচল শুরু হবে এই বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি।
এদিকে দেখা যাচ্ছে সব পিলারগুলো হয়ে গেছে, আর একটু সামনে ডান পাশেই প্রত্যাশা সেতু। এবার চলে এসেছি ধৌরের মোড়ের স্থানে। এখান থেকে সড়কের সামনের দিকটি সোজা চলে গেছে মিরপুর বেড়িবাঁধের দিকে, আর ডান পাশটি চলে গেছে আশুলিয়ার দিকে। ধৌরের মোড় থেকে আশুলিয়ার দিকে যেতে সামনে এখানে একটি ছোট সেতু। সামনে ডান পাশের অংশের পিলারগুলোতে দেখা যাচ্ছে গার্ডারগুলো বসানো হচ্ছে। যারা ব্যক্তিগত যানবাহন নিয়ে এই দিক দিয়ে আশুলিয়া চন্দ্রা হয়ে টাঙ্গাইল মহাসড়কের দিকে যাবেন, এদিক দিয়ে না যাওয়াটাই ভালো। মূলত আশুলিয়া বাজার থেকে বাইপাইল মোড় পর্যন্ত এদিকের অংশের রাস্তাটি ভালো নেই, এই অংশের রাস্তাগুলো খারাপ রয়েছে। সাভার অথবা গাজীপুর থেকে চন্দ্রা গিয়ে তারপর টাঙ্গাইল মহাসড়কের দিকে যাওয়া যাবে, সেদিকে রাস্তা ভালো রয়েছে। মহাসড়কের যে বাসগুলো রয়েছে সেগুলো সম্ভবত এখন এই রুটটি ব্যবহার করে না। ডান পাশের পিলারের এই অংশগুলোতে দেখা যাচ্ছে গার্ডার বসেছে। সড়কের দুপাশটি জলাধার, যখন পানিতে পরিপূর্ণ হয়ে থাকে তখন এই জায়গাটি দেখতে ভালো লাগে। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেয়েছি কিছু স্থানে হয়তো সীমিত পরিসরে কাজ চলছে। দুই হাজার সালের দিকে এই স্থানটি ঢাকার একটি অন্যতম বিনোদন কেন্দ্র ছিল। বিশেষ করে ছুটির দিনগুলোতে এই জায়গাগুলো লোকে লোকারণ্য থাকতো। সেই সময় যারা এখানে ঘুরতে এসেছিলেন কমেন্টে জানাতে পারেন। এখানে ডান পাশে দেখা যাচ্ছে বেশ কিছু পিলারের উপর গার্ডার বসেছে।
আর একটু সামনেই আশুলিয়া বাজার। আশুলিয়া বাজার থেকে ধরের মোড় পর্যন্ত এই স্থানটির দৈর্ঘ্য হচ্ছে তিন দশমিক দুই কিলোমিটার। এটি হচ্ছে আশুলিয়া বাজারের আগের যে সেতু সেটি। এই সেতুটির অবস্থাও ভালো না, উঁচা নিচা হয়ে গেছে। এখানে অবশ্য এই সেতুটি আর থাকবে না। সামনে ডান পাশের অংশের পিলারে দেখা যাচ্ছে কাজ চলছে। এখানে ট্রাকে করে সম্ভবত সড়কে পানি দেওয়া হয়েছে যাতে ধুলোবালি না উড়ে। এবার আশুলিয়া বাজারের স্থানে চলে এসেছি। আর একটু সামনে বাম দিকে যে সড়ক সেটি সাভারের দিকে চলে গেছে। আর একটু সামনে জিরাবো বাজার, সেখান থেকেও একটি সড়ক বাম দিকে চলে গেছে। সেখানে সড়কটির নাম সম্ভবত দেওয়ান ইদ্রিস সড়ক। সেদিক দিয়েও সাভার, তারপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দিকেও যাওয়া যায়। এই মোড়টিতেও দেখা যায় অনেক সময় বাসগুলো যত্রতত্র দাঁড়িয়ে যায়, এর কারণে এখানে একটি যানজটের সৃষ্টি হয়। এবার গন্তব্যস্থলের দিকে চলে এসেছি। আজকে এ পর্যন্তই। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।